ভাই বাইরে যান, ভাই বাইরে যান, ভাই ভাই রে, ও ভাই, ও ভাই, আমি বাংলাদেশ ওরা কি লাইগা।
মাইরা ফালান মাইরা ফালান, নিজের অটোরিকশাকে আঁকড়ে এমন করুণ আর্তনাদে আটকে গেল চোখ। ভাবলাম কি হয়েছে আসল ঘটনা, চলুন দেখে আসি।
ও ভাই, কত কষ্টে কামাইতে বাবা। ও ভাই ভাই রে, ও ভাই ভাই রে, ভাই ভাই তোমার বাপ, ও ভাই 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 ভাই, আমি
ঘটনার একটু গভীরে দেখতে আমি বুঝতে পারলাম, গ্রামে বা শহরে ব্যাঙের ছাতার মতো ছড়িয়ে পড়া এই সমস্ত অটোরিকশা যা কিনা রাস্তায় চলাচল নিষিদ্ধ, আইনত দিক থেকে অপরাধ। আমরা জানি এবং মানি যে এ সমস্ত অটোরিকশার কারণে শহরে প্রতিনিয়ত যানজট বাড়ছে, বিভিন্ন কারণে এই সমস্ত রিকশার কারণে ঘটছে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। কিন্তু যানজট বাড়ার একমাত্র কারণ হিসেবে আমরা অটোরিকশাকে কখনোই দায়ী করতে পারি না। আর এ সমস্ত হতদরিদ্র মানুষের উপার্জনের একমাত্র অবলম্বন রিকশা ভেঙে দেওয়া কোনো মানবিক সমাধান হতে পারে না। এর আগেও আমি শুনেছিলাম এই সমস্ত অটোরিকশাকে আইনানুগ দিক থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তাই একটু সার্চ করি এবং আমি যেটা দেখতে পাই, দুই হাজার আঠারো সালে প্রকাশিত দৈনিক ব্রহ্মপুত্র নামের একটা ফেসবুক পেজে আপলোড করা হয় রিকশা ভাঙার একটা ভিডিও, এবং সেখানেও দেখা যায় নিজের উপার্জনের একমাত্র সম্বল হারিয়ে হতদরিদ্র এ সকল মানুষকে আর্তনাদ করতে।
কেটে দেন, গাড়ি চার্জ দিতে পারে না, সেটা রোডও চলবে না।
দুই হাজার একুশ সালে ছাব্বিশে জানুয়ারি প্রথম আলোর ফেসবুক পেজে আরও একটা ভিডিও প্রকাশ করা হয়, সেখানেও দেখা যায় একই চিত্র।
গাড়ি কিনছি স্যার, হাজার হাজার বানিয়ে দিলাম।
দুই হাজার আঠারো দুই হাজার একুশ বারবার এই সমস্ত রিক্সা ভেঙে দিয়েও রোধ করা যায়নি এই সমস্ত রিক্সার ছড়িয়ে পড়া। তাই আমি আইন প্রয়োগকারী কর্মকর্তা এবং আইন প্রণেতাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা এই সমস্ত হতদরিদ্র মানুষের উপার্জনের একমাত্র অবলম্বনকে ভেঙে না দিয়ে যারা এই সমস্ত অটোরিকশাকে আমদানি করছে, যারা এই সমস্ত অটোরিকশার বিভিন্ন স্পেয়ার পার্টসকে আমদানি করছে, যারা ব্যাটারি আমদানি করছে, তারা অনেক ধনী, তাদের তাদেরকে আমরা আপনারা আমদানি করতে নিষিদ্ধ করুন এবং এই সমস্ত অটোরিকশা বাংলাদেশের আনাচে কানাচে যেখানে যেখানে তৈরি হচ্ছে সেই সমস্ত কারখানাকে অবরোধ করুন। তবেই এই সমস্ত রিক্সা ছড়িয়ে পড়া থেকে রোধ করা সম্ভব হবে বলে আমার মনে হয়। যা হোক, জনসচেতনতা সৃষ্টিতে পোস্টটি শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনার ব্যক্তিগত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।